ছাত্র থেকে সরকারের উপদেষ্টা আসিফকে নিয়ে ব্যাপক আনন্দ উল্লসিত গ্রামবাসী। সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে রাস্তায় নেমেছিলেন তিনি। তবে আন্দোলন শুরু দেড় মাসেরও কম সময়ের মধ্যে সে এখন অন্তর্বর্তী সরকারের সদস্য। বৃহস্পতিবার আট আগস্ট রাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন কোটা আন্দোলনের সমন্বয়কারী আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সার্টিফিকেট অনুযায়ী বয়সই ছাব্বিশ। বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন তিনি। এলাকাবাসী সহ এই উপজেলার মানুষ এখন তাকে নিয়ে ব্যাপক আনন্দিত, উল্লসিত। আসিফ মাহমুদের উনিশশো আটানব্বই সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা বিল্লাল হোসেন মুরাদনগর উপজেলার আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। তার মাতা রোকসানা আক্তার একজন গৃহিণী। আসিফ মাহমুদ তার পিতামাতার একমাত্র পুত্র সন্তান। তার বড় একজন ও ছোট দুজন বোন রয়েছে। আসিফ মাহমুদ আদমজী ক্যান্টনমেন্ট কলেজের প্রাক্তন শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ইউনিটের প্লাটুন সার্জেন্ট ছিলেন। সেখান থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে তিনি দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। এখন তিনি স্নাতকোত্তর শ্রেণীতে পড়ছেন। আসিফও দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন। এরপর ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন তিনি। তিনি সর্বশেষ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর সংগঠনের গণতন্ত্রের লঙ্ঘনের অভিযোগ এনে তার নেতৃত্বে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি পদত্যাগ করে। এরপর তিন অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তির সূচনার পর তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন।
এটা অনেক গর্বের বিষয় যে আমার ভাই সরকারের একটা মন্ত্রণালয়ের কাজে আছেন, প্রধানের কাজে আছেন। তো বোন হিসেবে আমি এটাই বলবো যে এই এই দায়িত্বটা পাইতে, মানে এই সুনামটা পাইতে অনেক কষ্ট করতে হইছে। আমার থেকে ভালো তো আমার ভাই জানে কত কষ্ট করছে। তো এই কষ্টের মর্যাদা যাতে দেয়, ভালো করে যাতে নিজের দায়িত্ব পালন করে নিষ্ঠার সাথে, যাতে কেউ বলতে না পারে যে ও করে নাই। বলার সময়, আন্দোলনের সময় তো বলছিল যে আমরা পারবো, আমরা একটা সোনার বাংলাদেশ গইড়া তোমাদের উপহার দেব, এই কথাটা এই কথাটা যাতে সত্যি হয়। আমার ভাই অনেক শান্ত স্বভাবের, এভাবে ঠিক আছে রাগে, কিন্তু অন্য মানুষের সাথে রাগে না, নিজের একবারে ফ্যামিলির মানুষের সাথে, বাট অনেক শান্ত স্বভাবের। এখানে যে আসে অনেকজন জানেই না যে আমার একটা ভাই আছে, এই গ্রামেরই প্রায় অনেকজন জানে না যে আমার একটা ভাই আছে। অনেক চুপচাপ থাকে, বেশি মানুষের সাথে ঝগড়া তো কোনো সময় করে না। আর এখানে দুই তিনজন বন্ধু আছে, ওদের সাথেই আসলে থাকে, আর আসেও তো না, শুধু ওই যে ছুটি ঈদ এরকম এইগুলোর মধ্যেই আসে।
তো বাবার কারণ কি মনে করছেন?
না, আমার ভাইয়া শান্ত ঠিক আছে, কিন্তু ছোট থেকেই আমরা এটা দেখছি যে, আমি যে সময় ছোট ছিলাম ওই সময় থেকে দেখছি যে দেশের জন্য কিছু একটা করবে। এরকম না যে শান্ত বইলা সবসময় শান্ত, এভাবে কোনো ফালতু টালতু কথার মধ্যে কেউ কারোর সাথে কোনো সময় জেদাজেদি করে না, কিন্তু এরকম সবসময় ছিল যে কিছু একটা করবে। আমার আম্মু আব্বু রাজনীতি পছন্দ করতো না, তাই সবসময় মানা করতো যে এগুলা থেকে দূরে থাকো। তাও যে সময় এই যে এখানে কোটা আন্দোলনটা হইলো, আমরা ভাবছিলাম যে আমরা যতটুকু জানি যে এই আন্দোলনে অবশ্যই যোগদান করবা, কিন্তু আমরা ভাবছিলাম একজন সাধারণ স্টুডেন্ট, যেমন অনেকজন স্টুডেন্ট যোগদান করছে এরকম হিসেবে, কিন্তু সমন্বয়ক যে হবে এটা ভাবি নাই। কিন্তু আমরা জানতাম যে আন্দোলন হইলে অবশ্যই যোগদান করবে।
শপথ নেয়ার পর এ খবর এলাকায় ছড়িয়ে পড়ে। তাছাড়া মুরাদনগর উপজেলার গণযোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহারকারীরা আসিফ মাহমুদের ছবি দিয়ে ফেসবুকে ব্যাপক পোস্ট করে। এলাকাবাসী জানায়, তাদের সন্তান দেশ গঠনে সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাবে।
হ্যাঁ, আসিফ মাহমুদ ছোটো সময় থেকেই মানে দেখতেছি ওর ন্যায়ের প্রতীক। হ্যাঁ, ও শান্ত স্বভাবের একটা ছেলে, মানে খুবই ভালো। আর ছোটো সময় থেকে দেশের কল্যাণে ও কাজ করতে চাইছিল। হ্যাঁ, ও যখন মানে মিডিয়া জগতে মানে ফেসবুক জগতে ছিল, ওরে তখন থেকেই মানে আমি ফলো করতাম, ওর পোস্টগুলো দেখতাম, ও কী চায় মানে দেখতাম যে জাতির মানে জাতির কল্যাণে, দেশের কল্যাণে ও কিছু করতে চায়। ফার্স্ট টাইম ওর লক্ষ্য ছিল যে একটা সরকারি চাকরি মানে করবো মানে সেনাবাহিনীর পদে। তখন এটা তো হয়ে ওঠে নাই। তো যাক, মানে আলহামদুলিল্লাহ ওইটা হয়েছে না তো কি হয়েছে, দেশের দায়িত্ব তো ওর হাতেই। মানে।
আসিফ মাহমুদ আমাদের গ্রামের একজন আমাদের গ্রামের একজন খুবই গর্বিত মানুষ। সে সে বর্তমানে যে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে সে একজন সমন্বয়কারী, সে সে একজন সমন্বয়কারী, সে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সে বর্তমানে একজন বা সারা দেশের মধ্যে একটি ইতিহাস তৈরি করেছে। তার তাকে নিয়ে আমরা খুবই গর্বিত বোধ করি। তার কাছে আমরা প্রত্যাশা করছি বলতে সে বর্তমানে যুব ও ক্রীড়া উপদেষ্টার মধ্যে একজন রয়েছে, সে যাতে তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, ন্যায় নিষ্ঠা ও সততার মধ্যে দিয়ে তার দায়িত্ব পালন করে, এটাই আমাদের চাওয়া। যখন আসিফ মাহমুদ কাকাকে ধরে নিয়ে গিয়েছিল, তা তাকে পাঁচ দিন নিয়ে খুবই অত্যাচার করা হয়েছিল। সে সময় যখন তাকে গুম করা হয়েছিল, আমাদের ফ্যামিলির মধ্যে তাকে নিয়ে একটা চিন্তার ছাপ পড়ে গিয়েছিল সবার মুখের মধ্যে। সবাই অনেক মানে খুবই বেদনা পেয়েছিল, খাবার দাবার সবাই বন্ধ করে দিয়েছিল, সবাই মানে খুবই আপসেট হয়ে পড়েছিল, তার ব্যাপারে চিন্তিত হয়ে গিয়েছিল। সে আমাদের একজন গ্রামের একজন আসিফ মাহমুদ কাকা, সে সে আমাদের গ্রামের মধ্যে সবাই তাকে নিয়ে খুবই চিন্তিত ছিল। সে সবসময় মানুষের প্রতিরোধ করত, তার জন্য তাকে নিয়ে সবাই খুবই চিন্তা করত। এই।
আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একজন সমন্বয়ক। তিনি আজ আপনারা যে বাড়িতে আসছেন এটা হলো আসিফ মাহমুদের বাসা। তার বাবা আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল হোসেন। এবং তারা আসিফ মাহমুদ চার ভাই বোন, এর মধ্যে আসিফ মাহমুদ একজন, বাকি তিন ভাই বোন। এবং আসিফ মাহমুদের বাবা মা সৎ এবং নিষ্ঠা, আর ওনার ছেলেরে ওরমভাবেই তৈরি করেছে, নম্র ভদ্র, সমাজের মধ্যে সবসময় তিনি ন্যায়ের পক্ষে কাজ করছে, ন্যায় ও নিষ্ঠার সাথে তিনি সব কিছু পালন করছে।